Hi friends, welcome to my channel. প্রথমেই আমাদের মাথায় একটা প্রশ্ন আসছে যে নতুন রূপে নতুনভাবে এইভাবে আমরা ভেবেছিলাম যে বোধহয় অনেক কিছুই আমরা পাবো এবং Chief Justice of India Sanjiv Khanna মহোদয় এবং জাস্টিস সঞ্জয় কুমারের ডিভিশনাল বেঞ্চে SSC 2016 মামলা নিশ্চয়ই গতি পাবে। আমরা এখনও আশাবাদী যে এটা অবশ্যই গতি পাবে, কারণ একটা ডেটের উপর কখনো নির্ভর করে না। নিশ্চয়ই একটা ডেট মিস হয়ে গেছে বলে কখনো আমরা এটা ভাবতে পারি না বা ভাবার মতো প্রশ্নে আসতে পারি না যে তাহলে বোধহয় সবগুলোই মিস হবে। কারণ আমরা দেখেছি যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া 55তম সময় কী হয়েছে, ঘন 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 ডেট পড়ে 25, 26, 27 সেপ্টেম্বর, 14, 15, 16 কিংবা 22, 23, 24 কিংবা 5, 6, 7, এরকম মানে চার, মানে কি বলবো, চারটে ডেট 3 দিন করে 4 তিনে 12 দিন এবং দেখা যায় টোটাল হয়তো 18 থেকে 19 দিন মিস হয়েছে 50তম সিজিআইয়ের সময়। কিন্তু এই যে 51তম সিজিআই, আমি বারবার বলছি, এখনও বলছি যে তিনি কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন, কারণ তার চেষ্টার অঙ্গ হিসেবে নিশ্চয়ই আমরা বুঝতে পারি যে আফটার নোটিশ মিসলেনিয়াস ম্যাটার তিনি এই নোটিফিকেশান জারি করেছেন। যদি উনার মানে কোনো কিছু গতি না আনার হতো তাহলে কখনোই তিনি এই আফটার নোটিশ মিসলেনিয়াস ম্যাটার নিয়ে ভাবতেন না। অর্থাৎ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই যে আফটার নোটিশ মিসলেনিয়াস ম্যাটারগুলো আলোচনা হবে, অর্থাৎ যেগুলো আগে আলোচনা আছে সেগুলো আলোচনা হবে, যেদিন কিন্তু কোনো রেগুলার ম্যাটার আলোচিত হবে না। সেই হিসাবে আমি আগেও বলছি, এখনও বলছি, কখনো একটা ডেটের উপর নির্ভর করে না যে কেউ তার মানসিকতা বা তার মনোভাবাপন্নতা। তাই আমরা আশা করতে পারি যে আগামী 5ই ডিসেম্বর, যেহেতু আফটার নোটিশ মিসলেনিয়াস ম্যাটারের নোটিফিকেশান অনুযায়ী বৃহস্পতিবার পড়ছে, অর্থাৎ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই 3 দিন কোনো রেগুলার ম্যাটার আলোচিত হবে না, এটা শুধুমাত্র হবে আফটার নোটিশ মিসলেনিয়াস ম্যাটার। সেই হিসাবে বৃহস্পতিবার দিন অর্থাৎ 5ই ডিসেম্বর 2024 আমরা আশা করতে পারি অপটিমিস্টিক ওয়েতে বা সেন্স অফ অপটিমিজম নিয়ে যে অবশ্যই SSC 2016 বা SLST 2016 আলোচনা হবে, অর্থাৎ মোশান হিয়ারিং হবেই। কারণ আমি এর আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো যে 1 থেকে 35-এর মধ্যে, অর্থাৎ আমাদের এই SSC 2016 মামলাটা 36 নম্বরে কজ লিস্ট আছে, 1 থেকে 35 পর্যন্ত মানে একমাত্র 4 নম্বরের মামলাটিতেই 17টা SLP connected আছে, আর না হলে সবগুলোই কিন্তু 16 আরবিট্রেশন বা একটা করে আছে। তাই এটা অত্যন্ত দ্রুত মোশান হিয়ারিং হবে, অর্থাৎ লাঞ্চের আগেই হওয়ার সম্ভাবনা প্রবল। সেই হিসাবে আমরা আশাবাদী যে এটা আলোচনা হবেই এবং SSC 2016 মামলাটা 5 ডিসেম্বর 2024-এ একটা গতি পেতে যাচ্ছে, সেটা আমরা এখন থেকে অনুমান করতে পারি এবং এ সেন্স অফ অপটিমিজম এই ওয়েতে আমরা আশাও করতে পারি। ভালো থাকুন, have a good day, thanks.